ভারতের অন্যতম এক আলোচিত অকুতোভয় ইউটিউবার ধ্রুব রাঠি। ইউটিউবে তার দাপট চোখে পড়ার মতো। সামাজিক, রাজনৈতিক বিশ্লেষণমূলক বিভিন্ন ভিডিওর মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় আলোড়ন জাগানো ধ্রুব সম্প্রতি পশ্চিমবঙ্গের আরজি কর হাসপাতালে ধর্ষণ ও হত্যাকাণ্ডের শিকারী নারী চিকিৎসককে নিয়ে ভিডিও বানিয়ে তোপের মুখে পড়েছেন। নিজের বানানো ভিডিওতে ধর্ষিতা তরুণীর নাম ফাঁস করে দেন তিনি। এরপরই তুমুল সমালোচনার মুখে পড়তে হয় তাকে। পরে বিভিন্ন দিক থেকে চাপ আসার ফলে বাধ্য হয়ে ভিডিওটি ডিলিট করে দেন তিনি। আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্ভয়া দুই কাণ্ডের বিচারের দাবি জানিয়ে একটি স্ট্যাটাস দেন ধ্রুব। ধ্রুব এদিন তার মূল পোস্টের ক্যাপশনেও ধর্ষিতার নাম উল্লেখ করেছিলেন, কিন্তু কিছুক্ষণ পর সেটিও ডিলিট করে দেন তিনি। নেটিজেনদের মন্তব্য, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভয়ে সেই ভিডিও ডিলিট করে দিয়েছেন এই ইউটিউবার। আবার কারো দাবি, ধর্ষিতার নাম ফাঁস করে দেওয়ায় তোপের মুখে ভিডিও সরিয়ে নিয়েছেন তিনি। ধ্রুবকে কটাক্ষ করে একজন লিখেছেন, এর আগে মোদী সরকার নিয়ে নানা বিরোধিতামূলক পোস্ট করলেও মমতার সরকারের বিরুদ্ধে সুর চড়ানোর সাহস নেই, তাও নাকি লোকজন একে বিপ্লবী বলে। যদিও এই বিষয়ে সাফাই দিয়ে ধ্রুব জানিয়েছেন, নিহতের নাম তার পোস্টে নেওয়ায় অনেকে সেটার বিরোধিতা করেছেন বলে সেই পোস্ট সরিয়ে দিয়েছেন তিনি। আবার একজনের মন্তব্যের উত্তরে এই ইউটিউবার বলেন, অনেকে আমার ভুল ধরিয়ে দিয়ে নিহত নারীকে নির্ভয়া দুই বলায় ইনসেন্সিটিভ বলেছেন, তাই ভাবলাম তারা হয়তো ঠিক, সে কারণেই ডিলিট করে দিলাম। চোদ্দই আগস্ট এক্স হ্যান্ডেলে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, পশ্চিমবঙ্গের চিকিৎসকের এই ধর্ষণ হত্যাকাণ্ড অত্যন্ত দুঃখজনক। চিকিৎসকরা কোন পরিস্থিতিতে কাজ করেন, তাদের নিরাপত্তা কি আর কতটা, সেটা এখান থেকেই বোঝা গেল। পশ্চিমবঙ্গের আইনের অবস্থাও বা কি সেটাও স্পষ্ট। আশা করব সিবিআই সঠিক তদন্ত করবে এবং সঠিক বিচার নিশ্চিত করবে। তার করা এই পোস্টটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে, যেখানে নেটিজেনদের ধ্রুব রাঠির সমালোচনায় মেতে উঠতে দেখা গেছে। অনেকেই বলেন, এভাবে নির্যাতিতার নাম প্রকাশ্যে এনে ধ্রুব রাঠি আইন ভঙ্গ করেছেন। এরপরই চাপে পড়ে ভিডিওটি সরিয়ে ফেলেন তিনি।